নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। তো বর্তমান সময়ে আমাদের সাথে প্রায় ১৫০০-এর বেশি ফার্মার যুক্ত এবং প্রায় ১৩ থেকে ১৪টা হ্যাচারির সাথে আমরা যুক্ত। আমরা বিভিন্ন প্রান্তে নতুন ইনকিউবেটর ১৫০ ডিম থেকে শুরু করে ৩০০০ ৪০০০ পর্যন্ত ডিমের ইনকিউবেটর আমরা কিন্তু নতুন এবং পুরাতন সেল করে থাকি। তো তেমনই আজ আমাদের একটি নতুন একটি মেশিন যাচ্ছে মদনপুর। এটা ১২০০ ডিমের ক্যাপাসিটির মেশিন। তো এর একটি আমাদের চ্যালেঞ্জিং ছিল যে বডিটা আমাদের এখান থেকে তৈরি করলে হবে না, ওখানে যেয়ে তৈরি করতে হবে। অর্থাৎ এখানে আমরা বডিটা তৈরি করে আবার খুলে রাখা হয়েছে, সেটা মিস্ত্রির সাথে নিয়ে যেয়ে আবার সেখানে গিয়ে সেই ঘরের ভিতরে আবার এই মেশিনটি নতুন করে সেটিং করতে হবে।
ওটা তুলবা, প্লাই মিলাই ওখান থেকে দেখবা কি কি যা যা লাগে বলবা।
এর জন্য আমাদের যে কাঠ মিস্ত্রি আছে সে কাঠ মিস্ত্রিকে নেওয়া হয়েছে এবং মোটর ভ্যানে সবাইকে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
কাগজে লিখে দিচ্ছি।
এবার সেখানে এই যে মেশিন সেটিং করার সময়, এবার যদি এটা বাড়ি থেকে সেটিং করে আমরা নিয়ে যেতাম, নিয়ে গিয়ে দিয়ে দিয়ে চেক করে আমরা চলে আসতে পারতাম, কিন্তু সেটা কিন্তু হয়নি। এখানে সে নতুন করে খুলে নিয়ে গিয়ে যেয়ে আবার ওখানে সেটিং করে আবার ইলেকট্রিকের যে ওয়ারিং, ইলেকট্রিকের ওয়ারিং পর্যন্ত আমাদের কিন্তু ওখানে সেটিং করতে হচ্ছে। তো অর্থাৎ আমরা কিন্তু সব রকম কাজই করে থাকি যে এখান থেকে মেশিন নিয়ে চলে গেল সেটা না, যদি কারোর ঘরে সে মেশিন না ঢোকে, কারণ এগুলো তো অনেক চওড়া হয়, লম্বা হয়, তো যদি সেরকম সমস্যা হয় আমরা কিন্তু মেশিন এখান থেকে খুলে নিয়ে গিয়ে আমরা কিন্তু তো সেগুলো আপনাদের জানানোর দরকার আছে। এবং ইনকিউবেটারে যে ফার্স্ট যে হ্যাচিং ডিম সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, কারণ আপনারা কোথা থেকে ডিম কিনবেন কি হবে ঠিক নেই, এর জন্য। এবার দেখেন আমরা বডির ভিতরটা দেখাচ্ছি। বডির ভিতরে তিনটে লেয়ার আছে, প্রথম সানমাইকার, তারপরে প্লাই, তারপরে আপনার থার্মোকল, তারপরে অ্যালুমিনিয়াম শিট। টোটাল চারটে, কিন্তু আমরা তিনটে ধরি কারণ সানমাইকারের অত গুরুত্ব দেওয়া হয় না। আর দেখেন বডিটাও খুব সুন্দর হয়েছে। ফ্যান এখানে এডজাস্টেড ফ্যান দেওয়া হয়েছে, যেগুলো ১ বছর ১.৫ বছর করে গ্যারান্টি থাকে সেগুলো। আর মোটর আপনার ২৪ অ্যাম্পিয়ারের যে মোটরগুলো আছে সেটা দেওয়া হয়েছে, যেন টার্নারটার স্পিডে টার্নিং হয়। এবারে দেখেন ট্রেগুলো নতুন, এগুলো ১০২ পিস ডিমের ট্রে, তো এগুলো এখানে দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর সেটিং হচ্ছে, কারণ আমাদের যে ইলেকট্রিকের কাজ করে এবং লোহার ওয়ারিংয়ের কাজ করে তারা কিন্তু খুবই পারদর্শী এবং তাদের হাতের যে কাজ এবং তাদের ফিটিংস কিন্তু খুবই ভালো।
মাল একদম পেকে গেছে।
তো বন্ধুরা, যদি আপনাদের মনে হয় যে কোনো সময় আপনাদের ডিম ফোটানো মেশিন লাগবে, আপনারা ডিমের মুরগির বাচ্চা বিক্রি করে কিছু টাকা ইনকাম করবেন, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
পেকে গেছে
আমরা সঠিক যুক্তি এবং অল্প খরচার মধ্যে আমরা কিন্তু ডিম ফোটানোর মেশিন দিয়ে থাকি এবং তার যে বাচ্চাও কিন্তু আমরা কিনে থাকি যদি আপনাদের অর্ডার না থাকে সেক্ষেত্রে। তো যদি আপনাদের দরকার হয় ম্যানুয়াল, অটোমেটিক সব রকমের কিন্তু আমাদের কাছে পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।